আঞ্চলিক মহাসড়কে পড়ে আছে গাছ, এটি সরানোর কেউ নেই, দেখারও কেউ নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Bangla To London টিভির পর্দায় সবাইকে স্বাগতম। জগন্নাথপুর টু সুনামগঞ্জ আঞ্চলিক মহাসড়কের কলকলিয়া ইউনিয়নের খাশিলা গ্রামের লিটনের দোকানের পার্শ্ববর্তী স্থানে গত রাতে একটি গাছ ভেঙে পড়ে। এতে রাস্তা দিয়ে যানবাহন চলাচল বন্ধ হয়ে পড়ে। গত রাত থেকে আজ রাত দশ ঘটিকা পর্যন্ত এই গাছটি রাস্তায় পড়েছিল। যদিও গত রাতে যান চলাচল অনেকটা বন্ধ ছিল এ রোডে, কিন্তু সকালে এই গাছের আংশিক ডালাপালা চাটিয়ে রাস্তার এক পাশ দিয়ে গাড়ি চলাচল শুরু হয়।
আমি কই, আমিও মেম্বারে প্রথম আমি দেওয়াইছি ভাই, এখন তখন আমি আছি কিন্তু কোন সময় না পাই না। গাছ এটা গতকালকে রাত্রে পড়ছে, সকালে ট্রাকের ড্রাইভাররা তারা গাছের মাথা কাটটা তারা রাস্তা গাড়ি ওভার করছে। তাই এখন সন্ধ্যার পরে প্রায় দুইটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছে। আমি আসার পরে দেখলাম, দেখার সাথে সাথে ইউনো স্যারকে অবগত করছি, স্যারেও সাথে সাথে অনুমতি দিছে, মেম্বার সাহেবের ফোন দিছে, উনি যাতে গাছটা কাটটা রাস্তা থেকে সরাইয়া এই সুন্দরভাবে গাড়ি চলাচলের ব্যবস্থা করে দেয়।
অ্যাক্সিডেন্ট যেটা হয়েছে কিতা গুরুতর কেউ আহত হয়েছে নি?
গুরুতর আহত আছে দুইজন, হসপিটাল ভর্তি আছে।
না না, এটা একাশি, একাশি একাশি দাম আছে।
ভাই আমি কই, আমিও মেম্বারে প্রথম দেওয়াইছি, আমি দেওয়াইছি ভাই, এখন তখন আমি আছি অ্যাক্সিডেন্ট, কিন্তু কোন সময় না পাই না। প্রথম দেওয়াইলাম হলে কোথায় যে
আমরা গ্রামের মানুষ যায় আমার টাকা দিয়ে।
ব্রিজ পারে একটা পয়েন্ট সামনে ব্রিজ পাই বেড়াটা ব্রিজ পারে দুইটা দোকান পাই দোকানের ওখানে। মেম্বার কই
মেম্বার এ মেম্বার
ভাই কোনো বাড়ি রাস্তা তুমি করতে পারেন না, এখন বাড়িতে
অবশ্য।
লাইট দিতাম।
না না, এটা একাশি, একাশি একাশি দাম আছে।
এ বলল বলল এ বলল।